আমি এত সুন্দর, এটা আমাদের অনেক ডিমান্ডিং একটা প্রিমিয়াম বডি কাতান, বাট আমি আজকে বডি কাতান না, আমি আজকে ফার্স্টে স্টার্ট করব সুপার কাতান থেকে, যেগুলো একদমই আমাদের নতুন কালেকশনস এসেছে, ঠিক আছে?
বডি কাতান আমরা সেটা
হ্যাঁ, বডি কাতানটা হচ্ছে আমরা এর পরে দেখাবো। তো সুপার কাতান জন্য আপুরা অলওয়েজ ওয়েট করে থাকে, RahilFashion মানে হচ্ছে সুপার কাতান, ঠিক আছে?
লাইভটা করে দেখ।
বাট আমাদের স্টার্টিং মানে আমাদের জার্নিটা যেখান থেকে, তো প্রিমিয়াম সুপার কাতান। Thank you so much Priti Akter আপু, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, ঠিক আছে? জাম পার্পেল কালার যেটাকে বলি, একটু ডিপ টোনের। অ্যান্ড নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল আমরা পাচ্ছি কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টে, যেখানে কলকা প্রিন্ট থাকছে, এরপর হচ্ছে আমরা বল প্রিন্ট পাচ্ছি ছোট ছোট, এটা ফুল আপ টু বটম একদম সিম্পল একটা ডিজাইন থাকছে, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের থাকছে। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শন, একটু ডার্ক কালার যারা পছন্দ করেন তাদের জন্য। And this is back portion of the dress. Back পোর্শনেও কিন্তু হচ্ছে আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, যেটা ফুললি হচ্ছে আপ টু বটম। অ্যান্ড এটা হচ্ছে স্লিভ, যেটা হচ্ছে আমাদের বল প্রিন্ট উইথ এরকম ডিজিটাল ফ্লোরাল যে প্রিন্টটা থাকছে এই প্রিন্টে। এবং আমাদের এই যে তাওয়াক্কাল ফেব্রিক দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল কালেকশনে হচ্ছে এখানে লোগোটা দেয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই দেয়া থাকবে, কারণ এটা আমাদের একদম প্রিমিয়াম কালেকশন থাকছে। আচ্ছা, বডি আমরা পাচ্ছি 80, লেন্থ থাকছে 48। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার একদমই প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট, সেই সাথে এই যে কাতান ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কপার গোল্ড কালার যে রেশমি যে সুতোটা, ওইটা দিয়ে করেন। অল ওভার দোপাট্টাও কিন্তু হচ্ছে এরকম সুন্দর কাতান কাজ পাচ্ছেন, যেটা প্রিমিয়াম সুপার কাতান থাকছে। অ্যান্ড খুবই সুন্দর, মানে এটা না ভালো লাগছে, মানে একদম সিম্পল ওয়ার্ক, সিম্পল ডিজাইন থাকছে, সলিডের মধ্যে জাস্ট হালকা ডিজাইন থাকছে, খুবই সুন্দর। পাঁচ হাত দোপাট্টা বলে দিচ্ছি, পাঁচ হাতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। প্রাইসটা আমি একটু বলে দিই, আমাদের কত থাকছে সুপার কাতান, মাত্র 1250-এ, 1250-এ আপনারা পেয়ে যাচ্ছেন সুপার কাতান। সো এই কালারটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট দিবেন। এটা একদমই আমাদের নতুন কালেকশন, ঠিক আছে? তাওয়াক্কালের হচ্ছে আমাদের মানে সুপার কাতানের একদমই নিউ একটা কালেকশন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, মানে ফিরোজা কালার, ফিরোজা স্কাই, ফিরোজা কালারের মধ্যে পাচ্ছি, অল ওভার থাকছে, সেলফ প্রিন্ট থাকছে, ডিজিটাল প্রিন্ট থাকছে, একদমই প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে। এটা একটু বড় বড় টাইপের ডিজাইন করা। এবং নিচের দিকে যদি আমরা একটু দেখি, এখানে খুব সুন্দর হচ্ছে আমরা সিম্পলের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। So this is front portion and এটা হচ্ছে ব্যাক পোর্শন, যেখানে সেলফ প্রিন্টও থাকছে, সেই সাথে আমরা এরকম সুন্দর স্ট্রাইপের মধ্যে ডিজিটাল প্রিন্টও কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আর এটা হচ্ছে নিচে স্লিভের সেকশন, ফুল স্লিভসই থাকছে, আপনারা দুটো স্লিভসই হচ্ছে ইজিলি মেক করতে পারবেন। সো মাশাআল্লাহ অনেক সুন্দর আঁকি বডি থাকছে, এগুলোতে বডি অনেক বেশি, লেন্থ হচ্ছে 48, অল ওভার হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান কাজ এবং এত সুন্দর এত মিহি ভাবে কাজ করা। একে তো হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকছে, সেই সাথে এরকম সুন্দর কাতান কাজ পাচ্ছি, যার কারণে আরো বেশি ভালো লাগছে। এবং দোপাট্টাগুলো অনেক বড় হয়ে থাকে, আমরা জানি যে সুপার কাতানের দোপাট্টাগুলো অনেক লেন্দি হয়। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস হচ্ছে মাত্র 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 1250 টাকা, 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এই কালারটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট আমরা নিয়ে নিই। প্রাইস হচ্ছে 1250 টাকা। আচ্ছা, আমি একটু ওড়নাটাকে ইয়ে করে নিই, তাহলে ভালোভাবে দেখাইতে পারবো। যাদের ভালো লাগবে জাস্ট চুপ করে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন। কোথায়? RahilFashion-এ, ঠিক আছে? আপনাদের মানে একদমই ফেভারিট ফেভারিট কালেকশন গুলো নিয়ে আসছি, খুবই কালারফুল কালেকশন নিয়ে আসছি। সো যাদের ভালো লাগে থাকবে স্ক্রিনশট নেবেন। বটল গ্রিন কালার। আচ্ছা, এটা হচ্ছে আপু লেন্থ পাচ্ছেন 48। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে অল ওভার খুব সুন্দরভাবে হচ্ছে এরকম ফ্লোরাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, ফ্রন্ট সাইডের ফুল ফ্রন্ট পোর্শনটা একটু দেখে, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ফ্রন্ট পোর্শন অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, চাইলে এটাকে ফ্রন্ট মেক করতে পারেন, আলহামদুলিল্লাহ, সরি, চাইলে এটাকে হচ্ছে আপনারা ফ্রন্ট সাইড চাইলেও মেক করতে পারবেন। অ্যান্ড এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস। আপু তোমার পরাটার দাম কত? মেঘলা আকাশ আপু আমার পরাটা প্রাইস বলবো আপু, একটু ওয়েট করেন। আমারটা হচ্ছে বডি কাতান, আর এখন দেখাচ্ছি সুপার কাতান। বডি 80, লেন্থ থাকছে 48। এটা দুপাট্টা কন্ট্রাস্টে আমরা পাচ্ছি খুব সুন্দর পিঙ্ক অ্যান্ড সি গ্রিন কন্ট্রাস্টে মাশাআল্লাহ খুবই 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 সুন্দর, যেখানে অল ওভার সুপার কাতান করা আছে, পুরোটাতেই পাচ্ছেন 5 হাত দোপাট্টা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1250 টাকা। এই কালারটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিই আমরা। প্রাইস হচ্ছে 1250 টাকা সুপার কাতান, ঠিক আছে? সুপার কাতানের একটা প্রাইস আর হচ্ছে বডি কাতানের একটা প্রাইস, দুইটা দুই প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারে, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। আমার কাছে মানে এত সোবার, এত সোবার লাগছে এটা, বিশেষ করে গলার যে ডিজাইনটা, নেক পোর্শন দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট, ইয়েলো, চরে কালার, পিঙ্ক কালার, অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টটা পাচ্ছি আমরা। এবং ছোট ছোট হচ্ছে ফ্লোরাল ডিজাইন থাকছে। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। This one, এটা হচ্ছে লোয়ার পোর্শন, দেখেন কি সুন্দরভাবে হচ্ছে কালারটা কন্ট্রাস্ট রেখে এভাবে কাজ করেছে, অসম্ভব সুন্দর এবং বাটারি একটা ফিল পাচ্ছি। সো এটা আমি বলবো এটা কেউ মিস করবে না। অফ হোয়াইটের টোনের সাথে হচ্ছে এই কালার কন্ট্রাস্ট অসাধারণ। এটা হচ্ছে ব্যাক সাইড, যেখানেও সেম আমরা এরকম সুন্দর ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, নিচের দিকে হচ্ছে এরকম গর্জিয়াস একটু প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভসে পাচ্ছি, যেখানে খুব সুন্দর কালার কন্ট্রাস্টে কাজ করা আছে।
অ্যান্ড এটারও 80 বডি, এটা অনেক সোভার, অনেক সোভার। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার হচ্ছে সুপার কাতানে কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? সো দোপাট্টাও হচ্ছে আমরা 5 হাতে পাচ্ছি, ফুল ফেব্রিক হচ্ছে তাওয়াক্কাল ফেব্রিকে, হ্যাঁ তাওয়াক্কাল ফেব্রিকে পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে off white colour, solid colour, price হচ্ছে মাত্র 1250 টাকা। এই কালারটা আমি বলবো আপুরা মিস করবেন না, অন্তত একটা হলেও নেন। এটা হচ্ছে আমার কাছে কেন জানি না সিগনেচার কালার মনে হচ্ছে, খুব সোভার, খুবই ইউনিক। এই যে হট পিঙ্ক কালার বা ম্যাজেন্টা কালার, পিওর একদমই তাওয়াক্কাল ফেব্রিকে ওভারঅল গর্জিয়াস থাকছে ডিজিটাল প্রিন্ট, যেটা একদমই ফুললি আপ টু বটম পাচ্ছি, ঠিক আছে? সো এটা একটু হচ্ছে এই যে সাইডের ডিজাইনটা দেখবেন, নিচের প্যানেলের ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে একটু কালারফুল, যারা একটু কালারফুল পড়তে পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা ওয়াও কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম সুন্দর হচ্ছে আপনার একদম সিম্পলের মধ্যে ব্যাক সাইডে প্রিন্ট করা আছে। সেই সাথে আমরা স্লিভস পাচ্ছি মোস্ট অফ গর্জিয়াস এরকম ডিজিটাল প্রিন্ট, ওয়াও। তো এটার বডি সেম থাকছে 80 বডি, লেন্থ আমরা পাচ্ছি কিন্তু 48 মানে 48। ওড়নাটা কন্ট্রাস্ট আমি একটু দেখাচ্ছি, খুব সুন্দর কন্ট্রাস্টে পাচ্ছি, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে খুব সুন্দর হচ্ছে প্রিমিয়াম ভাবে সুপার কাতানে ডিজাইন করা, 5 হাত থাকছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস হচ্ছে 1250। একদম নিউ ডিজাইন আমাদের এগুলো, প্রাইস হচ্ছে 1250। যাদের ভালো লাগবে, আবারও বলছি আমি কিন্তু বডি কাতান পরে আছি, এটা কিন্তু দেখাচ্ছি সুপার কাতান, একটু পরে বডি কাতান দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট যেমন অ্যাশ কালার মধ্যে পাচ্ছি, অল ওভার এরকম সুন্দর কালার কন্ট্রাস্টে digital print, fully up to bottom. এবং এটা আমার কাছে বেশি এক্সক্লুসিভ লাগছে কেন, এটা খুবই খুবই হচ্ছে লাইট ডিজাইনের মধ্যে করা, খুবই ইউনিক লাগছে। এটা সম্পূর্ণ আমরা পাচ্ছি কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। অ্যান্ড এটা হচ্ছে নিচে lower portion, this one sleeves এর সেকশন, ফুল স্লিভস এ খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? আচ্ছা, 80 বডি লেন্থ থাকছে আমাদের কিন্তু 48 মানে 48 পাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদমই উল্টা হ্যাঁ উল্টা হচ্ছে, এটা হচ্ছে একদম প্রিমিয়াম সুপার কাতান। এই যে অল ওভার দেখেন একদমই তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে এত সুন্দর কাজ অ্যান্ড এত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। 5 হাতে থাকছে, সালোয়ারটা হচ্ছে solid colour pure cotton, price মাত্র 1250। প্রাইস হচ্ছে 1250 টাকা। এগুলো একদম প্রিমিয়াম সুপার কাতান, প্রিমিয়াম সুপার কাতান, প্রাইস হচ্ছে 1200। ড্রেসগুলো অনেক সুন্দর, 1250 থাকছে। আচ্ছা, সুপার কাতান এটা হচ্ছে লাস্ট পার্পল কালার, দেখেন একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে ওভারঅল এরকম সুন্দর আমরা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, যেটা আপ টু বটম, এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা আরো বেশি সুন্দর। দেখেন জাস্ট কাজের ফিনিশিং এন্ড এত ভালো কোয়ালিটি, এটা আসলে বলে বোঝানো যাবে না। সো এই যে ডিজাইনটা দেখবেন অল ওভার এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট থাকছে, ডিজিটাল প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভের সেকশনটা, এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে 80 বডি লেন্থ থাকছে আমাদের 48। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দরভাবে হচ্ছে সুপার কাতান ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা ফুল 5 হাতে আমরা পাচ্ছি, সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইস কত থাকছে? মাত্র 1250 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে টেক স্ক্রিনশট। এখন আমরা দেখাবো হচ্ছে বডি কাতান, এগুলো সেম ফেব্রিকের, ঠিক আছে। বডি কাতান মানে হচ্ছে যেটা আপনি দোপাট্টাও কাতান পাচ্ছেন, সেই সাথে বডিতেও ফুললি কাতান ওয়ার্ক পাচ্ছেন দুইটাতেই। তো আমি আমার পরাটাই এখন দেখাবো, যেটা আমি পরে আছি এইটাই দেখাবো। এটা হচ্ছে একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে খুব সুন্দর একটা সফট একটা মিষ্টি কালার ড্রেস অফার। আপু যে অফার যে প্রাইসে দিছি এর থেকে অফারে মানে তোমাদেরকে কেউ দিতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা অল ওভার তাওয়াক্কাল ফেব্রিকে থাকছে অ্যান্ড এরকম সুন্দর হচ্ছে আপনার মানে কি বলবো ফ্লোরাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থাকছে অ্যান্ড সেই সাথে হচ্ছে কাতান ওয়ার্ক, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আমার এটা অনেক ডিমান্ডিং, অনেক। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আবার একটু ডিফারেন্ট, হ্যাঁ হ্যাঁ।
পোর্শন পরে গায়ে বেঁধে কিনা কাছে।
সো এখন আমি আর আচ্ছা আমি একটু দেখাই, তারপর আমি বলবো। সো এটা হচ্ছে স্লিভের সেকশন, স্লিভসটাও হচ্ছে এরকম ডিফারেন্ট প্যাটার্নের কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এখন অনেকে বলবে যে এই কাতানটা গায়ে বাঁধবে কিনা বা হচ্ছে এই সুতোর কাজটা গায়ে বাঁধবে কিনা। দেখেন জাস্ট ফিনিশিংটা দেখেন, এত সুন্দর, এত সফট ফিনিশিং, এটা ভাঁজ হবে না, এটা গায়ে বিঁধবে না, এটা খুব কমফোর্টলি আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। প্রাইস সরি বডি হচ্ছে 80, লেন্থ থাকছে 48 অ্যান্ড এটার সাথে খুব সুন্দর প্রিমিয়াম হচ্ছে অল ওভার সুপার কাতান ওয়ার্ক করা থাকছে, দোপাট্টাতে পাচ্ছি আমরা, সেই সাথে ফ্লোরাল ডিজাইন তো থাকছেই। আর এটা সম্পূর্ণ 5 হাতে, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইস কিন্তু এটা কত আমাদের 1590 টাকা, সরি 1590 টাকা থাকছে বডি কাতানের প্রাইস, ঠিক আছে। বডি কাতানের প্রাইস হচ্ছে 1590 টাকা, বডি কাতানের প্রাইস হচ্ছে 1590 টাকা। যাদের ভাল লাগবে take a screenshot. This is another one, একদমই ওয়াইন পার্পল কালার, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সেই সাথে এরকম সুন্দর কাতান ওয়ার্ক থাকছে ফুল ড্রেসে আপ টু ওয়াও, এটা জোস একটা ড্রেস, কালারটা জাস্ট অসাধারণ। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আমরা পাচ্ছি and this is back portion of the dress. এটাতেও অল ওভার কিন্তু এরকম সুন্দর হচ্ছে কাতান ওয়ার্ক করা থাকছে। এটা হচ্ছে নিচে পোর্শনটা অ্যান্ড সেই সাথে হচ্ছে আমরা স্লিভসে পাচ্ছি, ফুল স্লিভস এরকম সুন্দর কাজ করা আছে, যেটা হচ্ছে আপনার কাতানে কাজ করা, খুবই নিখুঁত অ্যান্ড খুবই সফট ফিনিশিং এ। 80 বডি লেন্থ হচ্ছে 48। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা এরকম সুন্দর কাতান ওয়ার্ক পাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টও থাকছে, সেই সাথে কাতান ওয়ার্কও থাকছে। পাঁচ হাতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ঠিক আছে? প্রাইস হচ্ছে 1590 টাকা। বডি কাতান থাকছে, প্রাইস 1590 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট। এগুলো 1800, 2000 এরকম করেই সেল হয়। ট্রাস্ট মি, 1800, 2000 এমন করেই সেল হয়, ঠিক আছে? আচ্ছা, this one, এটা খুব সুন্দর একটা পিত্ত কালার বলে এটাকে, হ্যাঁ, এত সুন্দর প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক অ্যান্ড ডার্ক টোনের মধ্যে আমাদের এরকম গোল্ডেনিশ কালারটা অসাধারণ ফুটেছে। So this is front portion. আমি একটু ব্যাক সাইডে চলে যাচ্ছি। এটা অল ওভার বডি কাতান ওয়ার্ক করা থাকছে। এই যে দেখেন, পুরোটাই কাতান, মনে হচ্ছে একটা বিয়ের ভাইবস আছে, বেনারসির একটা ভাইবস আছে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভ, অল ওভার ডিজিটাল প্রিন্টও থাকছে, সেই সাথে কিন্তু হচ্ছে কাতান ওয়ার্কও থাকছে। 80 বডি লেন্থ আমরা 48 পাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার এরকম সুন্দর কাতান ওয়ার্ক করা। আপু, আমার গায়ের জামাটা হচ্ছে আপু তাওয়াক্কাল ফেব্রিক, এই যে সেম ফেব্রিকে থাকছে, প্রিমিয়াম, হ্যাঁ, কটন। সো এটা হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু মাত্র মাত্র 1590 টাকা থাকছে। যাদের এই কালারটা ভালো লেগে থাকবে একটা স্ক্রিনশট আমরা নিয়ে নেই। সো আসলে ড্রেসগুলো এত সুন্দর, আপনি যদি কাউকে গিফট করেন চোখ বন্ধ করে করতে পারেন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে জাম পার্পল কালার, প্রিমিয়াম তাওয়াক্কাল কটন ফেব্রিকে আমরা পাচ্ছি। আচ্ছা, অল ওভার এরকম সুন্দর বডি কাতানে কাজ করে, সেই সাথে কিন্তু একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। দেখেন ডিজাইন গুলো একদমই সেম টু সেম আমরা পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শন অ্যান্ড সেই সাথে হচ্ছে স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস থাকছে অ্যান্ড খুবই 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 সুন্দর। 80 বডি লেন্থ হচ্ছে 48 অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার কাতান ওয়ার্ক। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? আচ্ছা, thank you so much, ড্রেসটা অর্ডার করেছি। ওকে ডিয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে 1590 টাকা। প্রিমিয়াম বডি কাতান থাকছে, তাওয়াক্কাল ফেব্রিক, যেটা হচ্ছে একদম আমাদের প্রিমিয়াম কটনের মধ্যে বেস্ট সব থেকে আমি বলবো। সো ওটা যারা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। এটা হচ্ছে আমার পরা অ্যানাদার একটা কালার, এটাও মিষ্টি কালার। সো প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে ওভারঅল এরকম সুন্দর হচ্ছে কাতানে কাজ করা, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। So this is front portion and this is back portion. এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু সেই মানে একদম সোভার একটা কালারের মধ্যে খুব সুন্দর বডি কাতানে কাজ করা, সেই সাথে হচ্ছে স্লিভস এর পোর্শনে আমরা একটু যাই, সেলফ প্রিন্ট পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে কাতানে ওয়ার্কও পাচ্ছি।
আর কি চান বলেন? 80 বডি লেন্থ থাকছে 48। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার গর্জিয়াস কাতানের কাজ থাকছে, সেই সাথে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টও থাকছে, পাঁচ হাতে থাকছে। প্রাইস হচ্ছে 1590 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, একটু কন্ট্রাস্টে একটু ডার্ক টোনে আছে, মাত্র 1590 টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের ভালো লেগে থাকবে আমরা স্ক্রিনশট না ফোন নাম্বার দিয়ে রাহিল ফ্যাশনের অর্ডারটা কনফার্ম করে ফেলি। আমি যতবার ততবার সুন্দর, thank you so much dear. এটা হচ্ছে navy blue and মিষ্টি কালার কন্ট্রাস্ট প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে, এটা কালার কন্ট্রাস্ট করা আছে, ফ্লোরাল ডিজাইন করা আছে, দেন হচ্ছে আপনার কাতান ওয়ার্ক করা, মানে এটা হচ্ছে 2 in 1 এর মধ্যে আমরা পাচ্ছি, বা অল ইন ওয়ান যেটাকে বলতে যাই। মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা এন্ড this one স্লিভের সেকশন, একদম premium quality, 100% colour guarantee, fade হবে না, ড্যামেজ হবে না। 80 বডি লেন্থ 40, খুব সুন্দর হচ্ছে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার ফ্লোরাল ডিজাইন থাকছে, সেই সাথে প্রিমিয়াম কাতান ওয়ার্কও থাকছে, একদম soft and neat and clean finishing এ করা। সালোয়ারটা পিওর কটন, প্রাইস থাকছে 1590 টাকা, মাত্র 1590 টাকা। সো আমরা এটা দেখিয়েছি বডি কাতান, এর আগে মানে যেটা আমি পরেছি আমারটা প্রাইসও কিন্তু 1590 টাকার। এর আগে দেখিয়েছি সুপার কাতান, যেটা প্রাইস হচ্ছে আমাদের 1290 না, 1290 ছিল ওটা, একদমই সরি 1250, 1250, বাট ওটা আমাদের হচ্ছে সুপার কাতানে একদমই নতুন কালেকশন। অ্যান্ড এখন যে বডি কাতান দেখিয়েছি এটা হচ্ছে আমাদের সব থেকে ডিম্যান্ডিং যে কালেকশন গুলো সেটা। ওকে, সো যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের RahilFashion পেজে। ইনশাল্লাহ নেক্সট লাইভে আপনাদের সাথে নতুন কালেকশন নিয়ে দেখা হবে আবারও কিছুদিনের মধ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।